হাদির জানাজা শেষ হতে না হতে একদল জিহাদি সংসদ ভবনের দিকে দৌড়ে যাচ্ছে, পাগলের মতো ছুটে যাচ্ছে। পুলিশ, সেনাবাহিনী তাদেরকে বাধা দিচ্ছে না। এমনকি তারা আরেকটা সিনে দেখেন কি পর্যায়ে যাচ্ছে, সংসদ ভবনের দিকে ক্ষিপ্র গতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু কেউ বাধা দিচ্ছে না। একটা পর্যায়ে বাধা দেওয়া হয়েছে,
ভেঙে সংসদ
সেনাবাহিনী একটা পর্যায়ে বাধা দিয়েছে। এই ব্যাপারে সাংবাদিক জনাব মাসুদ কামাল একটা প্রশ্ন করেছেন, আমরা একটু শুনি তার মুখে।
হতে পারে ভালোবাসার কারণে এসেছি, কিন্তু জানাজা নামাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম একদল লোক দৌড়ে সেই সংসদ ভবনের প্রায় শতাধিক সিঁড়ি ভেঙে দৌড়ে তারা উপরে দিয়ে যাচ্ছে সংসদ ভবনে ঢোকার জন্য। কেন?
জনাব মাসুদ কামাল শব্দ চয়নে খুব সতর্কতা অবলম্বন করেন, তার কণ্ঠে কিছুটা কম্পমান থাকে। কারণ হলো তিনি ইদানিং মব সন্ত্রাসের আতঙ্কে এবং গ্রেফতার আতঙ্কে ভুগছেন, সেটা তার কথা থেকে বোঝা যায়। যদিও তার বলিষ্ঠ কণ্ঠস্বর তিনি চালিয়ে যাচ্ছেন, কিন্তু শব্দ চয়নে সতর্ক। তিনি এই বিবৃতিতে বলছিলেন ডেইলি স্টার প্রথম আলোতে আগুন দেওয়া হয়েছে এই প্রথম, কিন্তু তিনি একবার স্বীকার করলেন না যে প্রথম আলো ডেইলি স্টার sheikh hasina র সমানে বিরোধিতা করত, সেই সময় পর্যন্ত ডেইলি স্টার বা প্রথম আলোতে একটা ইটপাটকেল পর্যন্ত নিক্ষিপ্ত হয়নি। এই কথাটা কিন্তু মাসুদ কামাল সতর্কতার সাথে উচ্চারণ করছে। জনাব মাসুদ কামালের কাছে একটা প্রশ্ন আমি রাখতে চাই, আপনি কি জানতেন না এই দেশটা sheikh hasina না থাকলে একদিন মব সন্ত্রাসী জিহাদিদের দখলে চলে যাবে? আর একটু শুনি।
তাহলে তাদের মাথায় কি ওই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে একটা বিপ্লবী সরকার হতে যাচ্ছে, সংসদ ভবন দখল করতে হবে, এগুলি করতে হবে, ওগুলি করতে হবে? তাদের মাথায় কি ঢুকিয়ে দেওয়া? তাহলে তারা এই বিশ্বাস না নিলে তাহলে ওখানে দৌড়ে যাবে কেন? ওখানে কি পাওয়া যাবে? সংসদ ভবনে আপনি ঢুকে কি করবেন? এই যে দৌড় সবার মধ্যে, কার আগে কে যেতে পারে? অনেকে রসিকতা করে বলে যে তারা হয়তো ভেবেছে 300 আসন খালি আছে, যে বসে পড়তে পারলে সেই আসনটা তার হয়ে যাবে।
মাসুদ কামাল হয়তো এই প্রশ্নের উত্তর ঠিকই জানে, শব্দ চয়নে সতর্কতার কারণে দর্শকদের উদ্দেশ্যে তিনি এই কথাটি বলেননি, কেন তারা দৌড় দিয়ে সেখানে গেল। তিনি একটা প্রশ্ন অবশ্য এখানে রেখেছেন, তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে বিপ্লবী সরকার গঠনের কথা। হ্যাঁ প্রিয় দর্শক, যথার্থই তিনি বলেছেন, কিন্তু বাকি অংশটুকু তিনি বলেননি। আমরা বিপ্লবী সরকারের কথা একটু তাদের জিহাদিদের মুখে একটু শুনি, জিহাদিরা কি বলে।
করতে হবে পিনাকি ভট্টাচার্যের নেতৃত্বে এবং ইলিয়াস, কনক সরোয়ার, এই ধরনের সাহসী লোকদের নেতৃত্বে আমরা বিপ্লবী সরকার, আমরা শপথ বাক্য পাঠ করব শহীদ মিনারের সামনে। আমরা শপথ বাক্য পাঠ করব প্রয়োজন হইলে স্মৃতিসৌধে গিয়ে কিন্তু, এবং আমরা প্রধান বিচারপতির মাধ্যমে হয় আমরা শপথ বাক্য পাঠ করব, নাহলে একজন বিচারপতিকে এনে আমরা শপথ বাক্য পাঠ করব।
অর্থাৎ তারা হাদির জানাজায় আসার এক সপ্তাহ আগে থেকে মাদ্রাসায় মাদ্রাসায় বিভিন্ন জিহাদি গোষ্ঠীকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে একটা বিপ্লবী সরকার হবে, যে সরকারটা আদতে হবে খলিফাত গঠন করা হবে, অর্থাৎ ইসলামী শরিয়া কায়েম করা হবে। বিপ্লবী সরকার মানে ইসলামী সরকার কায়েম করা হবে, অর্থাৎ বাংলাদেশে খেলাফত কায়েম করা হবে। এই আশা আকাঙ্ক্ষা মাদ্রাসা মাদ্রাসায় জিহাদি গ্রুপগুলোর মধ্যে ঢুকিয়ে দিয়েছিল পরিকল্পিতভাবে। কিন্তু কারা? এর উত্তর হচ্ছে সুস্পষ্টভাবে জামাত ইসলামী এবং ইউনুস তাদের মাথায় মগজে এই জিনিসটা ঢুকিয়ে দিয়েছিল বিপ্লবী সরকার গঠনের আশায়, এবং সেই উদ্দেশ্যেই এই সংখ্যক মাদ্রাসার যারা যে দেখেন সংসদ ভবনে দৌড়াচ্ছে, সব কিন্তু মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার লোকজন স্পষ্টই বোঝা যাচ্ছে। কিন্তু তারা এই বিপ্লবী সরকার গঠন না করে হঠাৎ করে সংসদ ভবনের দিকে দৌড় দিল কেন? এটাই হলো আসল প্রশ্ন। এখন তারা যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা নিয়ে যেখানে জানাজায় উপস্থিত হয়েছিল, তারা ধরে নিয়েছিল সেখান থেকে একটা বিপ্লবী সরকার গঠনের আহ্বান করা হবে, শপথ নেওয়া হবে এবং একটা ইসলামী খেলাফত ওই দিন থেকে বাংলাদেশে কায়েম হবে। যখন তারা দেখলো তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, তখন তারা আর নিজেদের জোশ কিন্তু তারা ধরে রাখতে পারেনি। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এই লোকগুলো উন্মাদ, এই লোকগুলোর মাথায় কোনো বুদ্ধি নাই। আসলে না, এদের মাথায় যথেষ্ট বুদ্ধি আছে এবং প্রজ্ঞা আছে, যার ফলশ্রুতিতে এদের যে স্বপ্ন যখন ভেঙে গেল, তখন তারা এই তাগুতি সংসদকে বহাল রেখে আর কি লাভ? তারা তো গণতন্ত্রে বিশ্বাস করে না এবং ভোটের নির্বাচনও তারা বিশ্বাস করে না। ফলশ্রুতিতে তারা আশা ভঙ্গ হয়ে তারা সংসদ ভবনে লুটপাট, ভাঙচুর, আগুন দেওয়ার জন্য ক্ষিপ্ত হয়ে ক্ষিপ্র গতিতে দৌড়াচ্ছে সংসদ ভবনের দিকে। অর্থাৎ তারা রাগান্বিত হয়ে, গোস্বা হয়ে তাদের যেন আশা যেন যখনই পূরণ হয়নি, যখন তারা দেখতে পেল তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, তখনই তারা নিজেদেরকে আর স্থির রাখতে পারেনি। তারা ক্ষুব্ধ হয়ে ক্ষিপ্র গতিতে সংসদ ভবন, অর্থাৎ এই তাগুদি সংসদ, এই তাগুদি গণতন্ত্র, তাগুদি আইন, তাগুদি শাসন ভেঙে দেওয়ার জন্য, ঘুরিয়ে দেওয়ার জন্য, আগুন দিয়ে দেওয়ার জন্য তারা সংসদ ভবনের দিকে যাচ্ছে। কারণ এই সংসদ ভবন তো আসলে নির্দিষ্ট কোনো দলের না, আওয়ামী লীগের না, বিএনপির না, রাষ্ট্রের একটা সম্পদ। তাহলে তারা সেখানে ভাঙচুর, লুটপাট, অগ্নি সন্ত্রাস কেন করতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তরটা আপনাদের একটা সিম্পল উদাহরণ দেখালেই আপনারা বুঝতে পারবেন। পিউ রিসার্চ লেটেস্ট 2025 সালে একটা জরিপ চালায়, সেইখানে বাংলাদেশে যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের 82% মানুষ শরিয়া আইনের পক্ষে মত দিয়েছে। এখানে আফগানিস্তানের 99%, পাকিস্তানের 84%, এর পরপরই বাংলাদেশের মানুষ 82% মানুষ রায় দিয়েছে শরিয়া আইনের পক্ষে। তাহলে এখানে প্রশ্ন আসতেই পারে, এই 82% মানুষ তো শুধু মাদ্রাসা ভিত্তিক জনগোষ্ঠী নয়, তার মানে এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, সুশীল, সেনাবাহিনী, পুলিশ সবাই তো এই জরিপে অংশগ্রহণ করেছে এবং তারা মতামত দিয়েছে। অর্থাৎ পিউ রিসার্চের জরিপ আপনি কখনোই বিশ্বের যদি কোনো একটা রিসার্চ প্রতিষ্ঠানের জরিপকে, সার্ভেকে এক নম্বরে ধরা হয়, তাহলে পিউ রিসার্চের রিপোর্ট, সেখানে ভুল থাকার কোনো সুযোগ নাই। সুতরাং বাংলাদেশের 82% মানুষ এই জরিপের পক্ষে ভোট দিয়ে এটা প্রমাণ করেছে তারা খেলাফত চায় বাংলাদেশে, তারা শরিয়া আইন চায়, অর্থাৎ আফগানিস্তানের মতো একটা রাষ্ট্র তারা এখানে চায়। এই কারণে এই জনগোষ্ঠীগুলো এখানে দৌড় মেরেছে খুবই ক্ষুব্ধ হয়ে, যার কারণে তারা যখন এই বিপ্লবী সরকার গঠন করতে পারল না, এ হচ্ছে তার সিম্পল উত্তর। কিন্তু এই যে পরিস্থিতি আজকে সারা দেশব্যাপী জঙ্গিরা, জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে, এই এদেরকে যে বাক্স থেকে বের করে আনলো যারা সুশীল সমাজ, আজকে এই যে নুরুল কবিরের উপর হামলা, নুরুল কবিররা যে এখন বলছে বেঁচে থাকাও সম্ভব না দেশে, মাসুদ কামাল্লা আর্তনাদ করছে, তাহলে এই যে মোস্তাফা ফিরোজরা আর্তনাদ করছে এই জিহাদিদের তাণ্ডব দেখে সারা দেশব্যাপী। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই বাক্স থেকে এই জিহাদিদের জিনদেরকে ছেড়ে দিয়েছেন, তার মানে এদেরকে কোনোভাবেই আপনি আর বাক্সবন্দি করতে পারবেন না, এদেরকে আর নিয়ন্ত্রণও নিতে পারবেন না। যে সরকারই আসুক, সেটা বিএনপি আসুক বা আওয়ামী লীগ আসুক, যারাই আসুক, সামরিক শাসক আসুক, কেউ এদেরকে আর নিয়ন্ত্রণে নিতে পারবেন না, কারণ এদের সাথে 82% মানুষের সমর্থন আছে, পাশাপাশি সেনাবাহিনীর বিরাট একটা অংশের সমর্থন এদের পিছনে আছে বলেই এরা সারা দেশব্যাপী যা মন চাইছে তা করছে, দাপিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ আইন শৃঙ্খলাকে সম্পূর্ণরূপে এরা ভেঙে ফেলেছে, কিন্তু এদের বিরুদ্ধে কথা বলার কেউ নাই। এই বিপ্লবীরা মনে করেছিল বিপ্লবী সরকার গঠন হবে, খেলাফত রাষ্ট্র কায়েম হবে এবং এখানে যে একজন আমির হবে, তিনি ইরানের মতো আয়াতুল্লাহ খোমেনির মতো জামাতের আমির শফিকুর রহমান আমেরিকা থেকে নামবে এবং তিনি সেই আমিরের মুকুটটি পরবে। জামাত শিবিরের এই উদ্দেশ্যই ছিল যে কোনো নির্বাচন টির্বাচন দরকার নাই, সরাসরি বিপ্লবী সরকার গঠন করে এখানে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। আমিরের অর্থাৎ জামাতের আমিরের শাসনে আয়াতুল্লাহ খোমেনির মতো বাংলাদেশটা পরিচালনা করবে। এখন যে সমস্ত সুশীল সমাজটা আজকে এদেরকে প্রশ্রয় আশ্রয় দিয়ে শেখ হাসিনার বিষোদগার করে এদেরকে রাস্তায় নামিয়েছে, আজ তারা সংস্কৃতি, শিল্প, সাহিত্য সবকিছু ভেঙে তছনছ করে দিচ্ছে, কিন্তু এদেরকে থামানোর জন্য বিন্দুমাত্র সাহসটা কেউ পাচ্ছে না এবং পারবেও না। আগামীতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আগামীতে এই সমস্ত জিহাদিদের কেউ থামাতে পারবে না। পিউ রিসার্চের রিপোর্ট অন্ততপক্ষে এই বার্তাই দিচ্ছে, কারণ এদের সাথে সুশীল সমাজও আছে, ডাক্তারও আছে, ইঞ্জিনিয়ারও আছে, সেনাবাহিনী সবাই এদের সাথে সমর্থন আছে বলেই এরা সারা দেশব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, sheikh hasina যাদেরকে দমন করে রেখেছিল, এতদিন পর্যন্ত বোতলে বন্দি করে রেখেছিল, sheikh হাসিনার বিষেধাগার করে যে সমস্ত সুশীল সমাজরা ভালো আরো গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল, তাদের আজকে ঘুরে বালি, তাদের আজকে তাদের সমস্ত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা মাটিতে মিশে গেছে। তারা কি এই জিনিসটা জানতো না? হ্যাঁ, অবশ্যই জানতো। হয়তোবা ব্যক্তিগত স্বার্থের কারণে তারা এই জিহাদিদের তাণ্ডবটাই রাস্তায় নামিয়ে দিতে চেষ্টা করেছিল। এখন এমন তাই হয়েছে, এতে বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় দর্শক, এটা বলার জন্য আসলাম। ধন্যবাদ, ধন্যবাদ মাসুদ কামালকেও।